Hello everyone, welcome to my another blog. আর আজকে আমরা চলে আসছি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। তো আমি এখন সাতক্ষীরা দিয়ে শ্যামনগরে যাব। শ্যামনগরের প্রকৃতি আসলেই অনেক সুন্দর। আর আমি এখন আছি ব্যাংদহা থেকে ডান সাইডে গিয়ে যে বাউলা বাগান পাওয়া যায়, সেই বাউলা বাগানের সুন্দর একটা রাস্তা, দুই সাইডে মৎস্য ঘের, মাঝখান দিয়ে বাউলা বাগান। আসলেই প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক সুন্দর। আপনারা এখানে এসে অনেক এনজয় করতে পারবেন। ফ্রেশ অক্সিজেন এক কথায় বলা যায়। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাগদা, গলদা এবং হরিণা চিংড়ি পাওয়া যায়, যেগুলো খুবই কম দামে পাওয়া যায়। আপনারা যারা সাতক্ষীরার বাইরে থাকেন তারা এখান থেকে এসে সুলভ মূল্যে এগুলা কিনতে পারবেন। শীতকালে কিন্তু ঘের মানে খাইট দিবে বা সেচে ফেলবে বা সেচ দিবে বলা যায়। তো এইগুলা যদি আপনারা নিতে চান সাতক্ষীরায় চলে এসে সুন্দরভাবে নিয়ে প্যাকেজিং করে চলে যেতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।